সমস্যা হচ্ছে কিছু কিছু ভাইয়েরা দাঁড়িয়ে আছেন। তা আপনারা যারা ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন জানেন যে এটাতে আমি খুব বিরক্ত বোধ করি। কথা শুনতে হবে প্রাণ খুলে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে। একটা লোকও দাঁড়িয়ে থাকা যাবে না। আপনি বসেন, ওরে বসাই দেন ওইদিকে। একজন লোকও দাঁড়াই থাকে না। ডাইনে বামে যারা আছেন এই ভলেন্টিয়ার আর লাগবে না এখন, সবাই চলে আসেন। এই যে চেয়ারে যারা বসে আছে ছেলেরা উঠাই দেন। একজন লোকও দাঁড়াই থাকা যাবে না, বসাও যাবে না। এদিকে সামনে এসে বসতে হবে। আমার সামনে ওই যে ওই লোকজন দাঁড়িয়ে আছে, ওদেরকে নিয়ে আসেন। এই যে আপনার গেটের সামনে যারা দাঁড়িয়ে আছেন এদিকে আসেন, এই ছেলেগুলোকে নিয়ে আসেন, ওই যে ওইগুলারে। আর নাইলে সাতপুর ফাটাই দেন। এদিকে থাকলে আসতে হবে, আর নাইলে সাতপুর চইলা যাক, ওইখান থেকে আসা লাগবে না। সবাই বসেন। এই যে আপনার কথা শুনেন না, এই ছেলেরা, ওরা কি কথা শুনে না নাকি? না, দায়িত্ব লাগবে না, সবাই বসেন এখন। ভলেন্টিয়ারেরও ওয়াজের দরকার আছে, এটির আরও ওয়াজ বেশি দরকার। এই যে ছেলে হলুদ গেঞ্জি বসো, একজন লোকও দাঁড়াই থাকবেন না। এটা কি করছেন আপনার? সবাই বসে পড়ুন যারা হাঁটতেছেন রাস্তাঘাটে। এই যে ভাইজান, এই ছেলেগুলা কি কথা শুনে না? কথা না শুনলে সরে যেতে বলেন এখান থেকে, আমি যেন না দেখি। যত দূর দেখি সবাই আসতে হবে ইনশাআল্লাহ। সবাই চলে আসুন সবাই। আপনি এটাকে ফিক্সড করে দিয়ে বসে যেতে হবে, আর ধরবেন না। এটা হোক আর না হোক, এটাতে আর উঠা যাবে না, এটাই আপনার শেষ উঠা। আরেকবার উঠতেন পারবেন যখন আখিরি মোনাজাত হবে তখন, হ্যাঁ। আর মাঝে দিয়া কোনো উঠা উঠি নেই। ওকে জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই আওয়াজে তো ওয়াজ হবে না। যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইল বন্ধ করেন। সব সময় তো মোবাইলের ভিতরেই দেখছেন, তো এখনও যদি ভিতরে চাইয়া থাকেন তো আমি আর বাড়ি শিখিতাম। মোবাইল বন্ধ করেন, এভাবে রেকর্ড হয় না। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা ওয়াজ দেখবেন? ওয়াজ শুনতে শুনতে একদিন মরে যাবেন, দেখবেন যে আরও কয়টা বাহির হইছে। সুতরাং ধরে রাখার দরকার নাই, এটা বন্ধ করেন। মনোযোগের সাথে শুধু আমার দিকে তাকাই থাকেন, পকেটে ঢুকান, এটা চালাকি করেন না, যেটা বলি এটা শুনেন। এভাবে না ওয়াজ শোনা হয় না রেকর্ড হয়। এই যে উনি দেখেন না, সাইয়া রইছে হেন, বইয়া রইছে হেন, সাইয়া রইছে হেন। আপনি উপরের দিকে চাওয়ার দরকার নাই তো ভাই, শুধু আমার দিকে তাকাই থাকেন। সবাই পড়েন, ওই যে মোবাইলটা বন্ধ করেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ জোরে।
এর চাইতে বেশি আওয়াজ আমাদের নাই। আমরা আওয়াজ করে বলবো, প্রাণবন্ত হবে মাহফিল। আমরা একেবারে মুক্ত মনে, খোলা মনে, কোনো রেস্ট্রিকশন নাই এখন, এখন কোনো বাধা নাই। মাহফিলের যত বাধা 5ই আগস্টে সব বিদায় হয়েছে, ঠিক কিনা কন? এই ঠিকটাও তো বেশি হইছে না তো, ঠিক কিনা কন? এখনো যদি মাহফিলে চুপ করে শুনেন তাহলে আগে তো ভালো ছিল নাকি? আমরা সবাই মিলে আমরা বলিষ্ঠতার সাথে মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আপনি কি মাইক ধরছেন? কেন ধরলেন? আমি তো বলি নাই ধরতে। আপনি ধরার আগে আমি টের পাইছি আপনি মাইক ধরছেন, আমি তো ফিক্সড করেছি মাইকটাকে। আপনি এখান থেকে সরেন, উঠেন। মাইকম্যান হাতে মাইকের কাছে বইব আর গুতাগুতি কইতো না, করতো না, এই মাইকম্যান পৃথিবীতে পাইতেন না। এই জন্য আমি অনেক মাহফিল মাইকম্যান ফিসমরা বান্ধিয়ে হতাইলাই, যে তারে হতাইলা দুইজনে মিললা, কারণ এতান্ডি গুতাগুতি করবোই। আমি অনেক মাহফিলও জিজ্ঞেসি কি তারে তোর এরকম করস খা, কয় হুজুর হুদা মাহফিল না তো বাইতো দো। আমি কই বাইতো, কয় ঘুমের ভিতরে বেড়াইয়া, ঘুমের ভিতরেও বিলেতে এইটা করে, ওই যে অভ্যাস হয়ে গেছে গেছে। তার এখানে আইতো দিয়েন না, হ্যাঁ, এখন কোনো মাইকম্যান দরকার নাই, এখন মাইক ভালো আছে, পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, শুক্রিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করলে আরেক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। আমার আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না, ঠিক কিনা? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, অর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে এই জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম। পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? তিনি নিজেই কয়, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, সব কিছুর মতো হয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল, আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল, শুধু তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্য যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, ভাই এত বুদ্ধি করে কি লাভ, কি করবেন এটা দিয়া? এতবার বলা লাগলো, আপনি তো একটা ছোট্ট মানুষ না, বললাম যে মোবাইলগুলো সবার বন্ধ করে দেন। এত বুদ্ধি খাটাইতেছেন, কি করবেন এটা দিয়ে, করবেন কি? না মানে এটা বন্ধ করেন, এতবার বলা লাগে কেন? আপনি এভাবে রেকর্ড হয়, আপনার সাথে কি আমার সাউন্ড কানেকশন আছে? তাহলে কি শোনা যাবে, এটা কিছু বোঝা যাবে কিছু? এই মনের সুখে ওনার একটা মোবাইল আছে, এটা সকলকে দেখাইতে আছে।
নাইলে কামটা কি এটা হয় না তো এভাবে ভাই। পকেটে ঢুকান, এটা ঢুকান পকেটে। মাহফিল শুনতে আসছে, শুনতে আসলে শুনেন, না শুনলে চলে যান। জোর করে কাউকে শোনানো যাবে তো? বিরক্ত করেন কেন বারবার? একবার বললেই তো যথেষ্ট। আপনি তো এইভাবে ধরে রেখে আপনি ওয়াজ শুনতে পারতেছেন না তো, আপনার মনোযোগ চলে গেছে মোবাইলের ভিতরে। মনোযোগ দিয়েই তো কথা শোনা যায় না। আর আপনি একবার সেবেন মোবাইলে, একবার সেবেন আমারে, আরেকবার সেবেন লগের বেড়ারে, তো এটা কি ওয়াজ হয়নি? আমিন কন। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম, নিষ্পাপ। সুবহানাল্লাহ বলবেন না? নবীদের গোনাহ নাই, গোনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু আমাদের নবী না, কোনো নবীর আল্লাহ গোনাহ করতে দেনই নেই। গোনার যে খাহেসাত, গোনাহ করার যে একটা মন মানসিকতা, এটাই আল্লাহ রাসূলদেরকে আল্লাহ দেন নাই, এটা মিটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহ মিটিয়ে দিয়েছেন, দূর করে দিয়েছেন। আমাদের নবীকে আল্লাহ তিনবার সিনাসাক করেছেন। তার সিনার ভিতরে আল্লাহ কচলাইয়া ধুইয়া এমন পরিষ্কার করে দিয়েছেন। যেমন আপনি গোনা করতে একটা ইচ্ছা জাগে আগে, গোনা কিন্তু মানুষ দৌড় দিয়ে গিয়েই গোনা করে ফেলে না। যেমন একটা লোক যদি চুরি করতে মন চায়, তার কিন্তু একটা প্ল্যান পরিকল্পনা থাকে। তো ইমাম সাহেবরে গিয়া জিগায় যে হুজুর আমাবস্যাটা কবে? তো হুজুরে মনে করছে তে বোধহয় বনাজি ওষুধ খাইব, তার বোধহয় আমাবস্যার দরকার লাগছে, কবিরাজে কইছে আন্দাই তো খাইয়েন। এই মনে করে তে গিয়া জিজ্ঞেসে হুজুর আমাবস্যাটা কবে? তো কইছে যে আমাবস্যা লাগবো রবিবারে। তো তে কইতাছে হুজুর শুক্রবারে আমার একটা মিলাদ আছে, হুজুর ফরাই দিয়ে। কিন্তু হুজুরে তো এটা অসুবিধা কি? তো শুক্রবারে তে বাতেশা টাতেশা লইয়া গেছে, গিয়া সেটা কইছে হুজুর একজনের মনের একটা গোপন ইচ্ছা আছে, তে চুরি করার ইচ্ছা আছে, এটা কয় কেমনে? কইতেছে একজনের একটা গোপন ইচ্ছা আছে, 5 কেজি বাতের সানসে একটা দোয়া করাই দিয়ে। তো হুজুর মিলাদ ফিরে সেটা দোয়া করতেছে, আল্লাহ একজন লোকের একটা গোপন ইচ্ছা আছে, আপনি পূরণ করাই দিয়ে। তে ফিসের তে কয় হুজুর দোয়া করেন যেন একটু আন্দাজটা গাড়া হয়। তো হুজুরে কইছে আল্লাহ অন্ধকারটা গাড়া করে দিয়েন, হয়তো বনাজি ওষুধ টষুধ খাইব। তে ফিসের তে হুজুর কয় ফোঁটা বৃষ্টিও যেন থাহে। তো হুজুরে কইছে আচ্ছা আল্লাহ কয় ফোঁটা বৃষ্টিও যেন থাকে। তে আবার কয় হুজুর একটু লেল্লিরা বাতাসও যেন থাকে, তাইলে তার চুরি করতে সুবিধা হয়। তাইলে চুরির একটা প্ল্যান পরিকল্পনা আছে। তা টাইট করে হাফ প্যান্ট বানাইছে, ভালো সরিষার তেল কিনে আনছে 1 নম্বর, তারপরে কেমনে মানুষের দললেতে বুচুরে ছুটতে যাবো, কিন্তু প্ল্যান পরিকল্পনা আছে। তে চুরি করবো কহেন দিয়া বাড়ইব, কহেন দিয়া মাল রাখবো, কখনো নিয়া দৌড়ান দিলে কই যাওন, কেমনে কিতা করেন, সব বুদ্ধি শুদ্ধি করে চুরি করে। তাহলে চুরির পরিকল্পনাটা আগে আসে আপনার এই কলবের ভিতরে, অন্তরের ভিতরে। আবার যে আপনি হজ করবেন এইটার চিন্তাটাও আগে কলবের ভিতরে আসে যে আমি হজ করতাম চাই। তো চুরি করেন আর হজ করেন, দুইটা কিন্তু আগে অন্তরে চিন্তা করে, চিন্তা করে এরপরে ব্রেইন খাড়ায়। আমি যদি হজ যাইতো লই তাইলে বিলে কেমনে আবার কিতাবিলে নিবন্ধন করণ লাগে, তাই এবারে 33,000 টাকা দিয়া নিবন্ধন করে আইছে, এরপরে আবার যখন হজের চূড়ান্ত তারিখ হইছে, গরু জব করে আত্মীয় স্বজনরে খাওয়াইতে আছে। তো হইলে হজেরও যেমন একটা পরিকল্পনা আছে, সুরেরও একটা পরিকল্পনা আছে। এই যেই ব্রেইনটা দিয়া, অন্তরটা দিয়া সুরের পরিকল্পনা, হজের পরিকল্পনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী এবং রাসূলদেরকে নিজ কুদরতে ভালো পরিকল্পনা করার চিন্তাগুলা দিছে, খারাপ পরিকল্পনার চিন্তাগুলা দূর করে দিছে। সুবহানাল্লাহ বলবেন। আর মানুষের তবিয়ত হচ্ছে, আল্লাহ মানুষকে এমনভাবে তৈরি করেছেন, আপনি ইচ্ছে করলে গোনা করতে পারবেন, সুযোগ দেবে আল্লাহ, আবার ইচ্ছে করলে আপনি সওয়াবও করতে পারবেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে জানিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিতে চায়। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ যাকে কল্যাণ দেবেন, লাভ দেবেন, লস থেকে বাঁচাবেন, জান্নাতের বাসিন্দা বানাবেন, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দ্বীনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? দিন গতানুগতিক কোনো ধর্ম নয়। আপনি
ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. <clears throat> ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين. إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
একটু কমান, একটু কমাই বলেন।
জোরে সুরে মহাব্বতের সাথে
কমাইতে বলছি,
গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আরেকটু কমা, এটা কি বাড়ায় না কমায়?
আশিক হইয়া পড় দুরূদ মাশুক তোমার মদিনায়, আশিক হইয়া পড় দুরূদ মাশুক তোমার মদিনায়। আশিক যদি হইতে পারো, আশিক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা।
ভাই একটু কমাইতে বলতেছি আপনাকে, এটা তিনবার কইলাম কমানোর লেগা। হ্যাঁ কমাইতেই তো বলতেছি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। बलागल उला बिकमाली हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। सल्लमु या कौम बल सल्लु अला सदरिल आमीन मुस्तफ़ा मा जाइल्ला रहमतन लिल। अल्लाहुम्मा सल्ल वसल्लिम ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছেন? এই আওয়াজ এত মানুষ পড়লে তো অনেক আওয়াজ হওয়ার কথা। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য কালোচো মোহাম্মদপুর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আজ 7 এপ্রিল রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। বর্ষার মৌসুমেও বৃষ্টি হয়ে যাওয়ার কথা, গতকালকে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, পরশুদিন ঢাকাতে হয়েছে, কিন্তু এই জায়গাটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃষ্টিমুক্ত রেখে অনুকূল আবহাওয়া আমাদের এই মাহফিলের জন্য দান করেছেন। আমরা মা আবুদের দরবারে মা আবুদের শিখানো কালেমা দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, প্রিয় ভাই, প্রাণের ভাই, অভিন্ন হৃদয়াংশ প্রফেসর শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ।
আজকের প্রধান মেহমান যিনি আমার পূর্বে কথা বলেছেন, আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশিষ্ট শিক্ষানুরাগী, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক হযরত মৌলানা অধ্যাপক রফিকুল ইসলাম ফয়েজি। মাগরিবের পরে কথা বলেছেন আলেকজান্ডার কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মৌলানা মুফতি জাবের হুসাইন। প্রিয় পরিচালক, মাদ্রাসার সম্মানিত আসাতাজায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, এ এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে এই মৌসুমে সাধারণত মাহফিল হয় না। আমাদের দেশে মাহফিল হয় শীতকালে। গরমের দিনে বৃষ্টি বাদলার ভয় থাকে, এজন্য আমাদের দেশে মাহফিলের পরিবেশ থাকে না। যদিও মাহফিলের একটা প্রান্ত সীমায় আমরা চলে এসেছি, তারপরেও দেখলাম যে মাশাআল্লাহ আপনি অনেক লোকজন এখানে চলে আসছেন।